সূরা মায়েদার এক এক করে তিন জায়গায় আপনি পাবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এখানে আল্লাহ কাফিরুন দিয়ে শেষ করেনি, পরের আয়াতে আল্লাহ তাআলা ফাসিকুন দিয়েছে, এরপরের আর এক আয়াতে আল্লাহ জালিমুন দিয়েছে। আল্লাহ বলেন, যারা আমার কোরআন দিয়ে আমি যেটা নাজিল করেছি, আমার এই বিধান দিয়ে যারা বিচার ফয়সালা করে না, তারা কাফের, তারা ফাসিক, তারা জালিম। কে বলছে? আরো জোরে বলেন। কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ প্রথমে বললেন এরা কাফের, এরা জালিম, এরা ফাসিক। দেশ স্বাধীনের 53 বছর পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমার তো মনে হয় না কোরআনের বিধান দিয়ে বাংলার আদালতে একটা বিচার হয়েছে। হয়েছে? আরো জোরে বলেন, একটা বিচারও হয়নি। আমরা আগামীর বিচারগুলি চর্ম চোখে দেখতে চাই, পারবো না? এই জন্য আলেমদের এক হতে হবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সেদিন মুফাসসির সম্মেলনে বলেছেন, এদেশের সব আলেমরা যদি এক হয়ে আওয়াজ তোলে, কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম হবে, আলেমদের আওয়াজের ওপরে আর কারোর আওয়াজ থাকবে না। কিন্তু ভেজাল তো এই জায়গায়, আজ আলেমদের ভিতরে ভেজাল আছে না নেই? এদেশের সব আলেমরা যদি এক হয়ে যায়, কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের পক্ষে যদি মসজিদের মেম্বার থেকে ময়দান পর্যন্ত আওয়াজ উঠায়, আলেমদের আওয়াজের উপরে আর কারোর আওয়াজ উঠতে পারে না। কিন্তু আমার দেশের আলেমরাই হয়েছে আজ দলে দলে বিভক্ত। এদেশের এক শ্রেণীর আলেম আছে যারা জামাতে ইসলামীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য স্বরে কথা বলছে, জামাতে ইসলামীর নাকি আকীদা খারাপ। আকীদাগত মত পার্থক্য আমাদের থাকতে পারে, মূলগত দিক থেকে আমরা সবাই কি? আরো জোরে বলেন, আমরা সবাই কি? আকীদাগত পার্থক্য এটা আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু জাতিগত দিক থেকে কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা সবাই কি? কিন্তু হুজুররা আমরা এক হতে পারি না। আমরা যদি হুজুররাই দেড় দশকে এক হতাম, অবৈধ স্বৈরাচার শেখ হাসিনা জোর করে এতদিন ক্ষমতায় তার দোসরদের নিয়ে থাকার কথা ছিল না।
আমরা দেখেছি আলেম নামের জালেমগুলো বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে কি নাটক করেছে, আমরা এই দেড় দশকে দেখিনি। সরকারও পড়ে যাওয়া শেষ, শয়তানটাও পালা শেষ। আলেমদের ভেতরে যদি ঐক্য থাকতো তাহলে আজ এত দূর পর্যন্ত এই দেশের সর্বনাশ হতে পারত না। এজন্য আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবচেয়ে বেশি ভূমিকা যাদের রাখতে হবে তারা আলেম। তাদের নাম কি? আরো জোরে বলেন। এজন্য আলেম ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মসজিদের মেম্বার থেকে নিয়ে যেখানে সময় পান আল্লাহর বিধান যেন সমাজের রাষ্ট্রে কায়েম হয়, আল্লাহর দিন যেন জমিনে জিন্দা হয়, ওই পক্ষে কাজ করেন। রসুলকে যত কারণে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে তার ভেতরে অন্যতম কারণ কোরআনে তিনটা আয়াত দিয়ে আমি পেয়েছি, একই কথা। আল্লাহ বলেন, আমার রসুলকে পৃথিবীতে আমি পাঠিয়েছি, তিনি যেন সকল দিনের উপরে, ধর্মের উপরে, মতবাদের উপরে আমার দিনকে বিজয়ী করতে পারে। সূরা শুরার 13 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ দিয়েছেন শারাআ লাকুম মিনাদ-দ্বীন। আল্লাহ বলেন আমি বিধিবদ্ধ করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা কমপ্লিট করে দিয়েছি আমার দিনকে। আন আকিমুদ্দিন, তোমরা আমার দিন প্রতিষ্ঠা করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই নিয়ে কোনো দলাদলি মতপার্থক্য করো না। কার কথা বলেন? সেই আল্লাহর দিন জমিনে জিন্দা করতে গিয়ে রসুল 13 বছর মক্কায় নির্যাতিত হয়েছে, 3 বছরের বেশি জেল খেটেছে। সব শেষে রসুলের নিজের ভিটে মাটি ছেড়ে তাকে হিজরত পর্যন্ত করা লাগে নাই? কথা না করে বুঝি কি করে? এজন্য আলেম ভাই যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। গুরুতর এই দায়িত্ব এখন আমাদের কাঁধের উপরে। এই দেড় দশকে আমরা নানা বাহানায় কেটে দিয়েছি যে এই কথা বললে এই হবে সেই হবে এই সেই। হ্যাঁ, আমরা এতদিন মেনে নিয়েছি, এখন উন্মুক্ত পরিবেশ আপনারা পেয়েছেন। এখনো যদি কোরআনের রাজ কায়েমের পক্ষে আপনারা ডাক না দেন, জাতিকে ঐক্যবদ্ধ না করেন, সামনে আর কোন দিন করবেন? সামনে আর কোন দিন করবেন? সুযোগ এসেছে, হাত ছানি দিয়ে আপনাদের ডাকছে, গ্রহণ করো। আপনারা যদি এই সুযোগ জাতির মাঝে তৈরি করে দিতে না পারেন, তাহলে ব্যর্থতা আলেম সমাজে। কথা না বলে বুঝি কি করে? আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এদেশের সব আলেমদেরকে যেন আল্লাহ তাআলা যেন কোরআনের রাজ কায়েমের জন্য কবুল করে। আমাদের আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, ওটা আছে, ওটা থাকবে। জাতিগত দিক দিয়ে আমরা সবাই কি, আমরা সবাই চাই কোরআনের রাজ যেন বাংলার মাটিতে কায়েম হয়। আমার প্রাণের, আমার জীবনের শ্রেষ্ঠ চাওয়া এটাই, আমি যেন চর্মচোখে দেখে যেতে পারি বাংলাদেশে কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলছে।
আপনাদের মনের চাওয়া এটা না? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন কোরআনের জন্য 56,000 বর্গ মাইলের এই দেশটাকে আল্লাহ তাআলা কবুল করে। সবাই বলেন আমিন।